মাওলানা জালাল উদ্দিন রুমি রহমতাল্লিল আলাইহি কাবা ঘরের দিকে পাও দিয়ে এক পাগলা শুয়ে রইছে।
হ্যাঁ হ্যাঁ
ও দেহেই তো মেজাজটা খারাপ হয়ে গেছে। এই বেটা, ভাত খাইতে ভাত ফালাস না, বউ বিটি সব চিনস, কোন দিকে পাও দেওয়া যাবে আর কোন দিকে দেওয়া যাবে না, এই গানটা তোর নাই। পাগলা গো কেরা রে, জালাল নাকি রে? যেই কইছে জালাল নাকি রে, জালাল উদ্দিন রুমি কয় হাই হাই রে, আমি মাওলানা জালাল উদ্দিন রুমি, আমার এত সম্মান, পাগলা আমার কয় জালাল নাকি রে, কে হুনলো নি আবার। বাবা অনেক সময় মায়ের খেয়ে মায়ের হজম করেন, অনেকে হজম করে।
হ্যাঁ
পাগল তো বাবলুর মতো।
হ্যাঁ বাবলু আবার কেমনে?
বাবলু হইল যারে তারে তুই কয়, ছোট বড় সিনিয়র জুনিয়র মানে না।
আচ্ছা,
তো ছাত্ররা যে মাস্টারের কাছে কয় কারে ভর্তি করালি স্কুলে, ইজ্জত মান তো কিছু থায় না। কয় কেন? কয় বেকের এই তুই কয়, সিনিয়র জুনিয়র মানে না।
হ্যাঁ
কয় ঠিক আছে আমি দেখ মানি। বাবলু
জি স্যার।
বাবলু কয় কি হইছে, এইদিকে আসো, তোমার জন্য আমার স্কুলের মান সম্মান সব নষ্ট হয়ে যাবে, বেকের এই তুই কও, সিনিয়র জুনিয়র কিছু মানো না, কারণটা কি, তোমার কে শিখাইলো এটা? বাবলু কতক্ষণ চুপ করে থেকে কয় আমি যে বেকের এই তুই কই, এটা তোরে কইলো কেন? মাস্টারকে দাদা কইছে কি রে, মানুষের কোয়ালিটি এইটা। ওই রকম পাগলা কয় কেরারে জালাল নাকি রে? জালাল উদ্দিন রুমি রহমাতাল্লিল আলাইহি, এত বড় মাওলানা, জগৎ বিখ্যাত মাওলানা।
হ্যাঁ
সে বলে এই বেটা, কোন দিকে পাও দেওয়া যাব কোন দিকে দেওয়া যাব না, এই জ্ঞানটা তোর নাই। কয় কেন, এইদিকে কি? কয় বেটা বুঝোস না, এইদিকে আল্লাহর ঘর। পাগলায় কয় হেরে জালাল, ওই ঘরটাই বড় না ওই ঘরের মালিকটা বড়?
হ্যাঁ
একবার কয়ে দিবি। জালাল উদ্দিন রুমি জ্ঞানী লোকের ছোট্ট একটা কথাই কিন্তু জ্ঞান হয়ে যায়। কয় পাগল রে, কি কথা কইলি, অবশ্যই ঘরের চেয়ে ঘরের মালিকটা বড়।
বড়। হ্যাঁ
কয় জালাল রে, আমি মূর্খ সভ্য মানুষ, ঘরের দিকে পাও দিছি তাই তুই আমার এই অবস্থা করতে চাস, আর যদি ঘরের মালিকের দিকে পাও দেই তাহলে তো আমার পাও থুবি না, কাইতে বলাবি।
হ্যাঁ
তুই এক কাজ কর, যেদিকে ওই ঘরের মালিক নাই ওইদিকে আমার পাও দুইটা একটু ঘুরে থুয়ে যা।
ঘুরাই দে।
আহা
জালালউদ্দিন রুমি সাথে সাথে পাগলের পায়ের কাছে বসে পড়ছে। পাগল কি শুনাইল?
আহা
আলা করলে শাইন মহিতল, আলা করলে শাইন কাদির। আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান, সর্বক্ষমতার অধিকারী, সব দিকেই তো আল্লাহ আছে, কোন দিকে পাও ঘুরাবো?
অধিকারী, হ্যাঁ
পাগল তুই আমার কি শোনাইলি? সারা জীবন কোরআন পড়লাম কিন্তু এই জ্ঞানটুকু আমার হইল না। যে একটু কাছে বইছে জালালউদ্দিন রুমির বগল তলায় কিতাব, কে রে জালাল তোর কে তোলায় কি? কয়টা তুমি বুঝবা না পাগল। কয় নাই বুঝলাম, দে না একটু দেখি কি। কিতাবটা লই একটু হাতে পানির মধ্যে ফেকে ফালাই দিছে। আহা করলি কি পাগল, পানির মধ্যে আমার কিতাব ফেলে দিলি। কয় কি এটা না তোর কিতাব কইলি? তোর কিতাব যদি হয় তোর কথা শুনবো না, তুই কিতাব রে কো আসতে, তোর কথা শুনে নি দেখি। জালালউদ্দিন রুমি কয় পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, কাগজের কিতাব এটা কোনদিন কথা শুনে?
না, আহা
পাগলা কয় জালাল রে, পাগলে সব কয়, পাগলে কিন্তু মিথ্যা কয় না। আর ছাগলে সব খায়, ছাগল কোনোদিন ঘুষ সুদ খায় না।
আহা
পাগল ছাগল বলে এলা করিস না, তোর কথা শুনবো না না শুনুক, দিয়ে আমার কথা শুনে নি, এই কিতাব আমার হাতে চলে আয়। পানির মধ্যে থেকে ব্যাঙ যেমন লাফায়, লাফাইতে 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 কাগজের কিতাব জীবন্ত হইয়া পাগলের হাতে চলে আসছে। জোরে জোরে বলি সুবহান।
সুবহানাল্লাহ।
মাওলানা জালালউদ্দিন রুমি তো তাক লেগে গেছে, হায় হায় কি কয়, কাগজের কিতাব কথা শুনে পাগলের পাও দুইটা জড়াই ধরছে। পাগল আমারে এই বেলায়েতি ভেদ, এই জ্ঞান আমাকে শিক্ষা দিবি? আমাকে মুরিদ করতে হবে, আমি তোর কাছে মুরিদ হব। আমারে মুরিদ না করে তুই যাইতে পারবি না। তোর এই মারফতি ভেদ জ্ঞান আমি পাইতে চাই। পাগল বলে অতই সোজা, মুরিদ হইতে চাইলি ও যায়, মারফতের জ্ঞান ইচ্ছা করলেই ঢুকানো যায়। আরে তোর ভিতরে তো, তোর কলসের ভিতরে তো আবর্জনা দিয়া ভরা, যেই কলসে পানি দিয়া ভরা ওইটা কি দুধ রাখা যায়?
না না
পানি ফালাই দিয়া খালি করলে তবে সে না দুধ রাখা যায়।
যায়
এরে মাওলানা, তুই কিতাব লেখছাস কিসের উপরে, বয়ান করস কিসের উপরে? কয় দুনিয়া জানি মানুষ নেশা পানি না করে মদের বিরুদ্ধে, আর নারীরা যেন পর্দার বাইরে না যায়, এই পর্দার পক্ষে।
আমারে মুরিদ না করে তুমি যাইতে পারবে না। পাগলাই বলে হ্যাঁ মুরিদ করতে পারি, জনম ভরে যা করছাস আজকে তার বিরুদ্ধে কাজ করবি। কয় কি কাজ? কয় আমার এক বোতল মদ এনে দিবি, খামু, তারপরে সে না তোর মুরিদ করুম। কয় জনম ভরে মদের বিরুদ্ধে ওয়াজ করলাম, বয়ান করলাম, কয় যদি পারস দে, না হইলে তোর রাস্তায় তুই যা, আমার আমার মতো আমারে থাকতে দে। চলে গেছে বাজারে, পাগল আমি আনতেছি। যেই নাকি বাজারে গেছে, মদ পট্টিতে ঢুকছে, কয় হায় হায় রে, জনম ভরে মদের বিরুদ্ধে ওয়াজ করছে, আজকে নিজে হাত আমাকে ধরতে আইছে।
হ্যাঁ
মাওলানা যা ফালে খালি দৌড়। মাওলানা ডাক পারে, এই দোকানদার ভাই একটু দাঁড়াও, তোমার সাথে কথা আছে। আর দোকানদার কয় মাওলানা সাহেব আল্লাহর কি রে, আগে বেচতাম এখন আমি ভালোই গেছিলাম, বেশি নেও। মাওলানা বলে ভাই রে, আমার এক বোতল মদের খুব প্রয়োজন, আমার বাড়িতে একটা মেহমান আসছে, মেহমানের আপ্যায়ন করতে হবে, আমারে নিরাশ করিস না ভাই। দোকানদার থামছে, থামে কয় আমি তো বেশি না, অন্য জায়গায় থেকে আইনা দিতে পারি। কয় না টাকা নাও। আইনা দিছে, একবারে কাগজ দিয়ে মুড়াইয়ে আসকনের তলে বইরে লয়ে গেছে, কেউ জানি না দেখে। নাও পাগল খাও, তাও আমার মুরিদ করো। কয় বেটা এইভাবে মদ খায়? কয় কেমনে খায়? কয় মেয়ে লোকে ডাইলে দিলে খাইয়া মজা। কয় মেয়ে লোক আমি কই? কয় তোর কোনো মেয়ে দানি আল্লাহ? কয় দিছে। কয় কয়টা? কয় তিনটা। কয় সবচেয়ে বেশি সুন্দর কোনটা? কয় মেজোটা। কয় তোর মেজো মেয়ে ডাইলে দিব আমি খাবো, তারপরে তোর মুরিদ করুম। বাড়িতে লয়ে গেছে পাগল। পাগল রে বাড়িতে নিয়া পাগল রে ঘরে বসাইয়া মেজো মেয়ের কাছে গিয়া বাবা জোর হাত করে দাঁড়াইছে, মারে তোর এই বুড়ো বাপটা আজকে খুব নিরুপায়, তোর কাছে একটা অন্যায় আবদার করবে, আমার এই অন্যায় আবদারটা তুই রাখতে পারবি না মা। মেয়ে বলে আমার বাবা কোনোদিন অন্যায় আবদার করতে পারে না, আমি জানি তুমি কি করতে হবে তুমি বলো। কয় মা এক বোতল মদ আনছি, আমার এই পাগলটা তুই একটু ঢাইলে দিবি, পাগলটা খাবে, না হলে যে আমার মুরিদ করবে না, আমি পাগল হয়ে যাব। মেয়ে চলে গেছে ঘরে, মেয়ের নিয়ে মাওলানা গেছে, মা তুমি ঢালো। পাগলা কয় রে মাওলানা তুই এখানে আছিস কেন? তোর মেয়ে ঢালবো আমি খামু, তুই এনে কি করস? তাই স্যার যখন তোর একটা ডিউটি দেই, ঘরের দরজাটা চাপাইয়া বাইরে দারোয়ানগিরি কর, দাঁড়াইয়া থাক, কেউ জানি না আসে।
হ্যাঁ।
মাওলানা বাইরে যেয়ে চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আল্লাহ রে, নিজের পায়ে বুঝি নিজেই কুড়াল মারলাম। আমার মেয়ের জান মালিক ইজ্জত মালিক তোমার হাতে, তুমি রক্ষা করো। মাওলানা কাঁদতেছে, সময় চলে যায় অনেক। এবার মাওলানা বলে, মা রে, তোকে খাওয়া দাওয়া কি শেষ হয় নাই? তোর বুড়ো বাপটারে কি ঘরে নিবি না? মেয়েটা বাহির আসছে, বাহিরে আইসে চোখের পানি, পানিতে বুক ভেসে যাচ্ছে। আইসা উপর হইয়া পইরা বাবার দুই পায়ে বৃদ্ধাঙ্গুলে ঠোঁট দিয়ে চুমা খায়। মাওলানা টাইনা উঠাইছে, মা আমাকে দেখলে সারা জীবন আসসালামু আলাইকুম বলছাস, আমার পায়ে চুমা খাইতে হবে, এই শিক্ষা তো তুই কখনো পাস নাই। এক মুহূর্ত পাগলের সঙ্গ করে এই শিক্ষা তুই কেমন করে পাইলি? মেয়ে বলছে, বাবা তুমি আমার বাবা বলে এত বড় অলির সংজ্ঞা আমি পেলাম, তোমায় তুমি আমার বাবা বলে এত বড় অলি আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হলো, এটা আমার নসিব। এই জন্য আমি তোমার দুই কদমে চুমা খাইলাম। যে মা তোরে কিছু বলছে, গায়ে পায়ে হাত দিছে কোনো জায়গায়? ক বাবা তুমি তো জানো না, তুমি ঘরের বাহির আসছো, মদের মতো মদ পরে রইছে, সেই স্পর্শ করে নাই, আর নেশকুম্ভ টান মেরে দমে সে যে শূন্যে বিরাজ করছে, এক নজর তাকায়াও দেখলো না আমি ধলা না কালা। এখনো সে শূন্যের উপর বিরাজ করছে। মাওলানা দৌড় দিয়ে ঘরে গেছে, যে দেখে পাগল শূন্যের উপর আসন করে বসে রইছে, কদম মুবারক জড়াই ধরছে, ভক্তি দিয়ে পড়ে গেছে, বাবা আমারে মুরিদ না করে আপনি যাইতে পারবেন না। আর পাগলা বলে, আয় মাওলানা এখন আমার বুকে আয়, তোর এই ভিতর থেকে সমস্ত আবর্জনা সমস্ত পর্দা আমি মুছে ফেলে দিছি, এখন তোর ভিতরটা খালি হইছে। আমার এই এলমেলা ধ্বনি, আমার এই বেলায়ত, আমার এই মারফত এখন তোর ভিতরে দেওয়া যাবে। হুশদের দম কায়েম করো বাবা, ফানা ফিসাইয়ে করো, কায়েম
হুশদার দম কায়েম করো, ফানা ফিসায়ে করো।
হুশদের দম কায়েম করো বাবা, ফানা ফিসাইয়ে করো। যদি ফানা হইতে পারো,
ওরে যদি ফানা হইতে পারো,
যদি ফানা হইতে পারো, তোমার আর ভাবনা নাই। কালি লেখায় আলেম হয় না গাই।
হয় না গাইবি এলেম, যার নাই গাইবি এলেম যার নাই। নূর কালি ও দুধে মাখা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালি লেখায় আলেম হয় না, কালি লেখায় আলেম হয়
এ রাখো, বড় পীর আব্দুল কাদের জিলানির কথা কইতেছি, খারাপ লাগতেছে বাবা?
না, না
বড় পীর আব্দুল কাদের জিলানির এক ভক্ত করছে বিয়ে, সে হইল হাদিস শাস্ত্রে পারদর্শী, কোরআন শাস্ত্র সে ভালো করে জানে না, কোরআনে হাফেজও না। বিয়ে করছে এক হাফেজ মাইয়া, বাসর ঘরে গেছে, স্ত্রী কয়, স্বামী গো আমার একটা প্রশ্ন, প্রশ্নের জবাব দিবা, তারপরে আমার সাথে তুমি বাসর ঘর করবা। কয় করো প্রশ্ন। কয় তুমি আমার জবাব দাও যে হাদিসের উপরে কি কোরআন রাখা যায়? কয় না। কোরআনের উপরে কি হাদিস রাখা যায়? কয় না, তা যায় না। কোরআনের উপরে হাদিস রাখা এটা দুরস্ত না। কয় কোরআনের উপরে কোরআন রাখা যায়? কয় হ্যাঁ, কোরআনের উপরে কোরআন রাখা যায়।
যায়
কয় স্বামী, আমি তিরিশ সিপারা কোরআনে হাফেজ, আমার এই হৃদয়টা, আমার এই অন্তরটা এটা কোরআন হয়ে গেছে, এটা আমার সিনায় জমা, আমার ব্রেনে জমা, আমি কোরআনে হাফেজ। তুমি কি কোরআনে হাফেজ? কয় না, আমি হাদিস শাস্ত্রে পারদর্শী, হাদিস মুখস্থ। কয় তাহলে কোরআনের উপরে তুমি হাদিস রাখবে কেমনে? তুমি হাদিস, আমি কোরআন। স্বামী কয় কথা তো সত্যই। বাসর ঘর ত্যাগ করে চলে গেছে বড় পীর আব্দুল কাদের জিলানির কাছে। চোখের পানি ছেড়ে কাদের বলে, দয়াল এখন বলে দেন আমি করব কি? আমি তো কোরআনে হাফেজ না, আমার স্ত্রী তো আমাকে প্রশ্ন করে ঠেকায় দিছে, আমি কি করব? বড় পীর আব্দুল কাদের জিলানি ভক্তরে টান দিয়া বুকে লইয়া রাব্বি জেদনি এলমা তিনটা চাপ দিছে, চাপ দিয়া ছাইরা দিছে, সাথে সাথে ভক্ত ছেলে কোরআনে হাফেজ হয়ে গেছে। কয় এখন বাড়িতে যা, যে বল কোরআনের উপরে কোরআন রাখা কোনো অপরাধ নাই।
না
এখন স্ত্রীও কোরআনে হাফেজ, বড় পীরের ভক্ত কোরআনে হাফেজ চলে আসছে।
হাফেজ আহ
তাই কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম যাহার নাই।
যাহার
আমাকে প্রশ্ন করছে, কয় বাংলাদেশের গড়ায়ু এত কম, আর পশ্চিমা বিশ্বে গড়ায়ু নব্বই বছর, তারা এত আয়ু পাইল, আর আমরা খালি কম পড়লাম আয়ুতে।
আল্লাহর হাতে হায়াত মউত। তা আমাগো এলাকায় এত কম কে? আমাগো এলাকায় বায়ু দূষণ এই জন্য কম, আমাদের দেশে খাদ্য ভেজাল এই জন্য কম। বায়ু দূষণ যদি মুক্ত হয়, খাদ্যে ভেজাল যদি দূরে যায়, তাহলে আমাদের দেশেও গড়ায় ওটা বাইরে যাবে। আর ওই দেশের খানা খাদ্যে যদি ভেজাল ঢুকে, তাহলে ওই দেশের গড়ায়ু কমবে। আচ্ছা, গড়ায়ু নব্বই বছর আর গড়ায়ু আমাকে হইল সত্তর বছর, বর্তমানে সত্তর নাকি তেহাত্তর হয়েছে, এই মানে আস্তে আস্তে বাড়তেছে। যাই হোক, সত্তরও যদি হয়, তা এই যে বাচ্চা হইতে যে মইরা যায়, ওটা কি রে বাবা, বাচ্চা হইতে যে মইরা যায় না, দুই বছরের পাঁচ বছরের বাচ্চা মরে না, তো সত্তর বছর গয়ার হইলে ওরটা গেল কই? এটা একটা সরকারি হিসাব, কিন্তু হায়াত মউত রেজেক দৌলত এটা আল্লাহর হাতে। যখন ইচ্ছা তখন দুনিয়ায় পাঠাবে, যখন ইচ্ছা তখন লইয়া যাবে।
যাবে।
হ্যাঁ, কর্মের বিষয় আছে এখানে। বা আয়ুটা বাড়ানো আর কমানোর এখানে পদ্ধতিটা কি? যে কেউ যে কোনোভাবে কমাইতে পারে, আয়ু কমাইতে কোনো ই লাগে না, শিক্ষাবিদ্যা লাগে না।
কর্ম লাগে না।
আয়ু কমাইতে কোনো শিক্ষাবিদ্যা লাগে না। হ্যাঁ, আয়ু যদি বাড়াইতে হয় তাহলে তার শিক্ষাবিদ্যার বিষয় আছে। এই দম মানুষের, লালন সাইজি বলছে ধরসর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, সে কি সামান্য চোরা,
সে কি সামান্য চোরা,
সে কি সামান্য চোরা ধরবি কোনা কাঞ্চিতে, ধরো চোর হাওয়ার ঘরে হাত পেতে, ধরো চোর হাওয়ার ঘরে হাত পেতে, ধরো চোর হাওয়ার।
ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে।
আসতে বাবা। লালন সাইজি বলল, সে কি সামান্য চোরা ধরবি কোনা কাঞ্চিতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। আর জালাল উদ্দিন খা বলছে, রেচক পুরো কুম্ভকেতে লুপ্ত করো কাম্বিকার প্রাণায়াম অভ্যেস করো সাধন পথে মনামার।
আওয়াজ
এই যে দমটা ছাড়ে, দমটা টানে, ছাড়াটা হইল রেচক, টানাটা হইল পুরক, দমটা আটকায় রাখা, এটার নাম হলো কুম্ভক। সর্বাঙ্গীনের নাম হলো প্রাণায়াম। তাই বলছে প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মন আমার। এই দমটা বাহিরে হলো বারো আঙ্গুল, ভিতরে হইল বারো আঙ্গুল। এক আঙ্গুল দম সাধনার মাধ্যমে যে ব্যক্তি কমাইতে পারে, এই দুনিয়াতে তার সদা আনন্দ বাড়ে।
দুই আঙ্গুল কম যে জন কমাইতে পারে এই দুনিয়াতে তার নিরানন্দ যায় দূরে। তিন আঙ্গুল দম যে কমাইতে পারে এই জগতে তার ত্রিতাপ জ্বালা সারে। চার আঙ্গুল দম যে ব্যক্তি সাধনাতে কমায় এই জগতে চার চন্দ্র ভেদের খবর পায়। যে ব্যক্তি পঞ্চ আঙ্গুল দম কমাইতে পারে পঞ্চত্বা তার জয় হইতে পারে। যে ব্যক্তি ছয় আঙ্গুল দম কমায় এই দুনিয়াতে ষড়রিপু তার বাধ্য হয়। যে ব্যক্তি সাত আঙ্গুল দম কমাইতে পারে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে পারে। আট আঙ্গুল দম যে ব্যক্তি কমায় অষ্ট পাশ হইতে সে ব্যক্তি মুক্তি পায়। নয় আঙ্গুল দম যে ব্যক্তি কমাইতে পারে নববিধা ভক্তি সেই দিতে পারে। দশ আঙ্গুল দম যে জন কমাইয়া লয় এই জগতে দশ ইন্দ্রিয় তার হয়ে যায় জয়। এগারো আঙ্গুল দম যে কমাইতে পারে বাতাসের সাহায্যে সে উড়ে চলতে পারে। বারো আঙ্গুল দম যে ব্যক্তি লয়, বারো আঙ্গুল দম যেই ব্যক্তি কমায় তার ইচ্ছার উপর মরণ বাসন সর্বসাধু কয়। এটা হলো দম সাধনা। আচ্ছা, আমি বেশি কিছু কম না। নবীর হলো মাঝে যা, আল্লাহর হলো কুদরত, অলিদের হলো কেরামতি, নাকি বাবা? নবীর মাঝে যা যদি সারা দিন রাত বইরেও কই আমরা, তাও কিন্তু শেষ করা যাবে না।
যাবে না,
আবু জেহেল মানে নাই। আবু জেহেল চালাকি কইরে নবীরে মারার জন্য একটা কুয়া খুঁজে গর্ত কইরে উপর দিয়ে চাটাই দিয়ে অল্প কটা মাটি দিয়ে ঢাইকে রাখছে। আর আমার নবীরে কইছে, মুহাম্মদ তুই আজকে আমার কাছে আয়, তোর মনের কিছু কথা শুনুম, আমারও মনের কিছু কথা কমু। তোর সাথে অনেকদিন শত্রুতা করছি, অনেক কষ্ট তোরে দিছি, বাবা তুই আজকে আয়। নবী কয় ঠিক আছে চাচা আমি আসুম। সন্ধ্যা পার হয়ে গেছে, অন্ধকার অন্ধকার। হ্যাঁ, এখন আমার নবী যাইতেছে, আবু জেহেল হইল পাশে। আলহামদুলিল্লাহ, আমার আর এক বাবাজি পাঁচশত টাকা পুরস্কার করেছে, ধন্যবাদ। তো আবু জেহেল হলো পাশে লুকায় রইছে, এই জায়গাতে যাইবো, কুয়ার মধ্যে পড়বো, এর চাপা মাটি দিয়ে। তো আমার নবী তো যাইতেছে, আমার আল্লাহ তাআলা কয়, জিবরাইল তোর সত্তর হাজার পাখা এই গর্তের উপরে বিছাইয়া দে, আমার নবী জানের উপর তো হাইটা যায় একটু হিলেও না। একেবারে নবী গেল, কিছুই হইল না। আবু জেহেল কয়, কিরে গর্ত করে উপরে এত পাতলা করে দিছি, ওরা তো ঠিক মতো কাম করে নাই, এ তো অনেক শক্ত করে দিছে, নাহলে মোহাম্মদ গেল পড়লো না কেন? পাতলা জিনিসের তো পড়বো, এ তো পড়ে না। আমি একটু যাই, হ্যাঁ যা গেছে ঠাস করে পড়ে গেছে, গর্তে তো পড়ছে, এখন আর গর্ত থেকে উঠতে পারে না, অন্ধকার হয়ে গেছে। হায় হায় রে, আমি কেমনে কি করুম, আমি উঠুম কেমনে? একরামা, ও একরামা, মানে আবু জেহেলের পুলার নাম একরামা। ডাক পড়তেছে, বাবা আমি গর্তের মধ্যে পড়ে গেছি, তাড়াতাড়ি আয়, আমারে উঠা, তাড়াতাড়ি আয়। একরামা দৌড়ে আইছে, হাত বাড়াই দিছে, আবু জেহেল হাত উপর দিকে দিছে গর্তের মধ্যে থেকে। এখন দেখা যে ওই আদাত লাগুর পায় না, ফাল দিয়েও হাত লাগুর পায় না, আদাত বেশ। কয় বাবা একটা রশি নিয়ে আয়। একটা রশি নিয়ে গেছে, রশি ছাড়ছে, এখন ওই রশি ধরবো তাও দেহে আদাত বাকি। আরে কি রশি আনছাস, বড় রশি আন। একবারে বড় রশি নিয়ে ছাইরে দিছে, হেই রশি ধরতে যে তাও দেহে আদাত বাকি। হায় হায় রে, এটা তো মোহাম্মদের জাদু রে, আমি তো বাঁচুম না, এই গর্ত থেকে ধরতে পারে না মোহাম্মদ রে। ও মোহাম্মদ বাবা, তুই আমার কাছে আয়, আমার গর্ত থেকে উঠা, তুই যা কবি আমি তাই মানব, আয় তাড়াতাড়ি। আমার নবীর কাছে একরামা গেছে, বাবা গর্তে পড়ে রয়েছে, উঠতে পারে না, আপনি যা কইবেন তাই মানব। নবী আইছে, কয় চাচা আমি যা কমু তাই মানবেন? কহ আগে আমার উঠা বাবা, তুই যা কবি আমি তাই মানব। তা আমার নবী বিসমিল্লাহ কইয়া হাত বাড়াই দিছে, দশ হাত বিশ হাত রশি দিয়ে লাগুর পায় না, নবী হাত বাড়াই দিছে, আবু জেহেল থাবা দেয়, নবীর হাত ধরছে, টান দিয়া উপরে উঠেছে। উপরে উঠানোর পরে নবী তো দাঁড়াইছে এনে, আবু জেহেল জায়গা তাই দেখে, চাচা কই যান? কয় আমি আমার কামে যাই। কয় আপনি কইলেন কি আর এখন করেন কি? কয় আমি বিপদ করে কইছিলাম, এখন বিপদ সেরে গেছে, আর কি কত মনে রাখবো, গেছে গা। আবু জেহেল শুনলো না। আর একদিন যে কয়, এ মোহাম্মদ, তুই তো জাদু দিয়ে সবকিছু করস, নাইলে পঞ্চাশ হাত রশি দিয়ে লাগুর পাই না, তুই হাত দিয়ে লাগুর পাস, এটা কি আমি বুঝি না? আচ্ছা তোর জাদু কি খালি দুনিয়ায় চলে না তোর জাদু আসমানেও যায়? নবী কয় আমি তো কোনো জাদুই জানি না। কয় না, তুই যা যা করস সে সব জাদু, এটা আমি বুঝি। তোর জাদু দুনিয়াতেই চলে না আসমানেও চলে, এটা খালি ক। নবী কয় আসমানে আবার কি? কয় ওই যে চাঁদ ধস না? কহ। কয় চাঁদটা যদি দুইটা খণ্ড করে দেখাইতে পারস তাহলে আমি বিশ্বাস করুম যে তুই আল্লাহর নবী।
আমার নবী কয়, চাচা আমি কইলে আসমানের চানও দুইটা খণ্ড হয়ে যাব, কিন্তু তুমি তোমার মানবে না। এই পেট পেট করিস না, পারলে দেখাই দে। আবার নবী জমিনে এন থেকে হাতের সাত আঙ্গুল এমনি একটু আসর মারছে, আসমান কত উপরে, এই চাঁদ দুইটা টুকরো হয়ে গেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চাঁদ দুইটা খণ্ড হয়ে থরথর থরথর করে কাঁপে। আমার নবী কয়, চাঁদ রে তুই কাঁপস কে? চাঁদের জবান খুলে গেল। চাঁদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দেওয়ার সাথে সাথে আপনার হুকুমটা পালন করতে পারলাম কিনা এই ভয়ে আমার অন্তর থরথর করে কাঁপে।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে নবীর হাত নিচে গেছে কত দূর, উপরে গেছে কত দূর?
আহ
এখন আমার প্রশ্ন হইল, যেদিন মক্কা বিজয় করে সেদিন মক্কা বিজয় করে মক্কার কাবা ঘরের ভিতরে সাড়ে তিনশো মূর্তি আছিল। এই সাড়ে তিনশো মূর্তির মধ্যে চারটা মূর্তি হইল সর্দার মূর্তি, একটা হুব্বুল, লাত, মান্নাত, উজ্জা, এই চারটা মূর্তি। এখন মক্কা ঘর বিজয় করে আমার নবী হজরত আলী বাইরিয়া বাইরিয়া সব মূর্তি ভেঙে ফেলায়। ওই সাইড যে ওটা অনেক বড়, অনেক উঁচা, ওটার লাগুর পায় না, লাগুর পায় না। অবশেষ আলী বলে, হজরত আলী বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি নিচে ওই আমার কান দেউচে আপনি দাঁড়াইয়ে তারপরে মূর্তিগুলি ভাঙ্গেন। তো হজরত আলী নিচে হয়েছে, মাত্র আমার নবী একটা পাও উঁচা করতেছে বা উঁচা করব, আল্লাহর জিবরাইল এসে হাজির, আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীর কাঁধে আপনি পাও দিয়েন,
আহ
আপনি নিচে হন, হযরত আলীর কান্দে লন। হযরত আলীর কান্দে লইল, হযরত আলী মূর্তিগুলি ভাঙল। আমার জানা দরকার হইল, প্রশ্নটা হইল এই জায়গায়, ওদিকে গর্তের মধ্যে হাত দেয় রসুল, পঞ্চাশ সাত রশি দিয়ে লাগুর না রসুলের লাগুর, ওদিকে আসমানের চাঁদ জমিনে থাইকে আসর মারে, চাঁদ দুইটা খণ্ড হয়ে যায়। আর মক্কা ঘরের কাবা ঘরের ভিতরে এই চারটা মূর্তি নবী লাগুর হয় না, এর কারণটা কি?
কি?